এটা হলো সেই ভয়ঙ্কর ভুলভুলাইয়া, যেখানে প্রবেশ করলে সকলেই পথ হারিয়ে ফেলে। এখানের এই সেতুটি তখন ছিল চামড়ার। শত্রুরা এর ওপরে উঠলে এটির বাঁধন খুলে দেওয়া হতো। তারা পড়ে যেত জল ভর্তি এই পরিখায়, যেখানে ছিল কুমির। এটাই হলো সেই কারাগার যেখানে ঔরঙ্গজেব 12 বছর বন্দি করে রেখেছিল তানাশাহকে এবং শিবাজি পুত্র সম্ভাজিকে। এখানেই আছে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মিনার। এই দুর্গ হলো ভারতের ইতিহাসের এমন এক ভয়ঙ্কর দুর্গ, যেই দুর্গ কোনোদিনও কেউ যুদ্ধ করে জয় করতে পারেনি। এই কেল্লা যারাই দখল করেছিল তাদের সাহায্য করেছিল দুর্গের ভেতর দিয়ে কোনো বিশ্বাসঘাতক। এই দুর্গের অনুপ্রবেশকারীর জন্য বেছানো থাকতো মরণ ফাঁদ। এখানে পদে পদে আছে বিপদ। ভারতের ইতিহাসে সবথেকে ভয়ঙ্করতম কেল্লা বলা হয় এটিকে। তার কারণ হলো এই দুর্গটি নির্মাণের ক্ষেত্রে প্রচণ্ড রকম কৌশল অবলম্বন করা হয়েছিল। প্রথমত এখানে দরজাগুলি আক্রমণকারীর হাতির থেকে বাঁচার জন্য এখানের প্রতিটি দরজায় এই রকমভাবে লোহা লাগানো। দ্বিতীয়ত এখানে রাস্তাগুলি প্রচণ্ড রকমভাবে ঘোরানো পেঁচানো, যাতে শত্রু দলের গতিবেগ কমানো যায়। দুর্গটি যে পাহাড়ের ওপর অবস্থিত, সেই পাহাড়টি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা এবং পুরো পাহাড়টি জলে ভরা একটি পরিখা দ্বারা বেষ্টিত, যে পরিখায় ছাড়া থাকত কুমির। এই দুর্গের মধ্যে এমনও একটি কক্ষ আছে যেখানে প্রবেশ করলে শত্রুরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি শুরু করত। এছাড়াও এখানে রাস্তাগুলি দেখে মনে হচ্ছে এপাশটা রাস্তা, এপাশে পুরোটাই পাঁচিল, কিন্তু এটাই ভুল করবে সৈন্যদল। তারা এই রাস্তা ধরে এগোতেই থাকবে, কিন্তু পৌঁছতে আর পারবে না। এভাবেই এই রাস্তাগুলির মাধ্যমে বিভ্রান্ত করা হতো। আজ এই কেল্লাটি ঘুরে দেখাবো এবং জানাবো এই কেল্লাটির সম্পূর্ণ ইতিহাস। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহর থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত Daulatabad Fort, যা একসময় দেবগিরি ফোর্ট নামে পরিচিত ছিল। মোহাম্মদ বিন তুগলক তাঁর শাসনামলে এই দুর্গের নাম পরিবর্তন করে রাখেন দেবগিরি থেকে দৌলতাবাদ। এখনও সেই নামই আছে। ভারতীয় নাগরিকদের এই কেল্লায় প্রবেশ মূল্য 25 টাকা। এই দুর্গে প্রবেশের প্রধান ফটক হল এই দরজা, যার নাম মহাকূট।
11 শতকে যাদব রাজা পঞ্চম ভিল্লামা Daulatabad Fort তৈরি করেছিল। আলাউদ্দিন খিলজির দেবগিরি আক্রমণের আগে পর্যন্ত যাদবদের রাজধানী ছিল এই কেল্লাই। আলাউদ্দিন খিলজি মালিক কাপুরের সেনাপতিত্বে 1306 খ্রিস্টাব্দে যাদব রাজা রামচন্দ্রকে পরাজিত করেন এবং রামচন্দ্রকে জোরপূর্বক তার কর্তৃত্বে পুনর্প্রতিষ্ঠা করেন এবং 1313 খ্রিস্টাব্দে রামচন্দ্রদেবের পুত্র শঙ্করদেবকে পরাজিত ও হত্যা করেন, দেবগিরিকে দিল্লি সুলতানি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এরপরেই দিল্লি সুলতানে যেই যেই শাসক এসেছিল সবার অধীনেই এসেছিল এই Daulatabad Fort. 1312 থেকে খিলজি বংশ, 1327 থেকে তুঘলক বংশের মোহাম্মদ বিন তুগলকের অধীনে, 1445 সালের পর বাহামনি শাসকের অধীনে, 1499 সাল থেকে আহমেদগড়ের নিজাম শাহীরা দখল করে এই দুর্গ এবং দীর্ঘ 4 মাস অবরোধের পর 1633 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব দখল করে এই দুর্গ। মহাকোট গেট দিয়ে প্রবেশের পরই প্রথমেই পড়বে একটি ক্যানন গ্যালারি। এখানে বিভিন্ন সময়ের বিভিন্ন রকমের ছোট বড় কামান রাখা আছে। এখানে এমনও কিছু কামান রাখা আছে যেগুলি ভারতবর্ষের নিজস্ব কামান, কোনো বাইরে থেকে আমদানি করা নয়। যেমন সামনের এই কামানটি।
আমার সামনে যে কামানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই কামানটা একদম ফোর্টে ঢোকার মুখেই আছে। এই গায়ে কোনো ইংরেজি লেখা নেই, সব লেখাটাই লেখা আছে উর্দুতে। তাই এটা মনে হয় তুগলক বা খিলজি আমলে।
এছাড়াও অনেক কামান আছে, যেমন সামনের এই কামানটি।
পশুর মুখের মতো, সামনে দাঁতও আছে।
এখানে রাখার মধ্যে আরও একটি কামান দেখাচ্ছি, যেমন এই কামানটি।
কামানটা কতটা ভারী। এই দূরে যে ছোট ছোট ঘরগুলো, এইসব ঘরে এখন কামান রাখা আছে। এই ঘরগুলো আগে সৈন্যরা থাকতো, যাতে কেউ ওই মহাকোট গেট দিয়ে, ওই গেটটার নাম মহাকোট, ওই মহাকোট গেট দিয়ে কেউ প্রবেশ করলেই এই সৈন্যরা তাদের আক্রমণ করতো। এরপরেও এখনো দরজা আছে অনেকগুলোই। মহাকোট গেটের পর একটা গেট পড়বে, এই গেটে ঢোকার মুখে দুটো হাতির মূর্তি দেখতে পাওয়া যায়, দরজার দুপাশে দুটো। এগুলো যখন যাদবরা রাজত্বকালে ছিল তখন হাতির মূর্তিগুলো তারা তৈরি করেছিল। আচ্ছা, দরজাগুলো একবার দেখো, পুরো কাঠের তৈরি। আর দরজার এই শিকলটা একবার দেখো কত বড়। আর এই যে লোহাগুলো করা আছে, এগুলো হাতিকে আটকানোর জন্য। আগেকার দিনে হাতি দিয়ে দরজা ভেঙে প্রবেশ করা হতো কেল্লার ভেতরে, ওই কারণে হাতিকে আটকানোর জন্য এই লোহাগুলো সব করা। 2 নম্বর দরজা দিয়ে প্রবেশ করার পরেই সামনে পড়বে একটা মিনার, যেটা কমলা রঙের। এই মিনারটার নাম চাঁদ মিনার।
2 নম্বর গেটের পাশেই আছে জৈন টেম্পল এবং তার অপোজিটেই আছে একটি বিশাল বড় কুয়ো, যার নাম সরস্বতী ওয়েল।
এটা হলো একটা বিশাল বড় জলের কুয়ো, যে কুয়োগুলো পাথরের ব্লক দিয়ে তৈরি। এই কুয়োতে আগে জল রিজার্ভ করে রাখা হতো, এখন শুধুমাত্র বৃষ্টির জল এখানে জমা হয়।
একবার কল্পনা করার চেষ্টা করুন, এই কুয়ো যখন জলে ভরা থাকবে তখন তার জলস্তর কত হবে, দূরের মানুষগুলোকে দেখেই বোঝা যাচ্ছে।
দ্বিতীয় দরজা দিয়ে প্রবেশের পর যে রাস্তাটা প্রায় 25 থেকে 30 ফুট দিয়ে শুরু, আর ওদিকে যত চলে যাচ্ছে তত কিন্তু রাস্তাটা সরু হয়ে যাচ্ছে। আর পাঁচিলটা কতটা উঁচু, আমার থেকেও কিন্তু উঁচু। এরপরের যে পাঁচিলটা দেখাবো সেটা দেখো কতটা উঁচু হয়। আর রাস্তাটা এইখানে কিন্তু 25 ফুটের মতন হয়ে গেছে। একসাথে যখন অনেক ঘোড়া প্রবেশ করবে, যাতে তারা মানে অনেকটা চওড়া রাস্তা পাচ্ছে, বেশ যাচ্ছে, যেতে যেতে যখন সরু রাস্তাটা হয়ে যাচ্ছে তখন একজন একজনের ঘাড়ে উঠে পদপিষ্ট হয়ে যাবে, ওতে করে শত্রুর সংখ্যাটা কমে যাবে। এই যে এইখানের পাঁচিলটা কতটা উঁচু হয়ে গেছে, ওখানে ছিল আমার কতটা উঁচুতে। মানে রাস্তায় যখন ঢুকে ঘোড়াগুলো যাবে, যে একজন আর একজনের উপর যে পদপিষ্ট হয়ে যাবে, তাই যে চাইবে উপরে উঠে যেতে পারবে না। আর এখানে রাস্তাটা আরও সরু হয়ে গেছে, মানে যত এগোনো হচ্ছে তত রাস্তাটা সরু হয়ে যাচ্ছে। এগুলো সব সৈনিকদের থাকার ঘর, মানে যখন শত্রুরা প্রবেশ করে যাতে ওরা ওখান দিয়ে বেরিয়ে চলে আসতে পারে। আর সামনে যে একটা কমলা রঙের মিনার দেখা যাচ্ছে, ওই মিনারটার নাম হচ্ছে চাঁদ মিনার, যেটার উচ্চতা হচ্ছে 63 মিটার। কুতুব মিনার ভারতের সবথেকে বড় মিনারের উচ্চতা কিন্তু 73 মিটার, এটা তার থেকে 10 মিটার কম।
রাজা আলাউদ্দিন বাহমানি 1445 খ্রিস্টাব্দে দৌলতাবাদ দুর্গটি দখলের স্মরণে এই মিনারটি নির্মাণ করেন। দিল্লির কুতুব মিনারের সাথে মিল রেখে এই মিনারটি নির্মাণ করা হয়। এই মিনারের চূড়ায় আগে ওঠা যেত। বর্তমানে একটি আত্মহত্যার মামলার কারণে মিনারটিতে আর পর্যটকদের উঠতে দেওয়া হয় না। কিছুটা সামনে এগোনোর পরেই বাঁ দিকে পড়বে একটি সিঁড়ি।
আমরা সিঁড়ি দিয়ে উঠে আসার পর সামনে একটা কুয়োর মতন দেখতে পাচ্ছি, বিশাল বড়।
এই বিশাল জলের ট্যাঙ্কটির নাম হলো হাতি হাউদ বা এলিফ্যান্ট ট্যাঙ্ক। এটির ক্ষমতা হলো প্রায় 10,000 ঘনমিটার। এই কুয়োতে নামার জন্য সব দিক দিয়েই সিঁড়ি তৈরি করা আছে।
ওই সিঁড়ি দিয়ে নামা হতো, হয়তো কোনো স্নানাগার ছিল বা জল সংরক্ষণ ছিল হয়তো। আর সামনেই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে একটা মন্দির, যে মন্দিরগুলো যাদবদের আমলে তৈরি হয়েছিল।
এই মন্দিরটি যাদবদের আমলে তৈরি হয়েছিল। যাদবরা যখন এখানে রাজত্ব করত, তারা এই মন্দিরে নিত্য পুজো করত এবং বার্ষিক অনুষ্ঠান হতো।
তারপরে যখন এই দুর্গটি মুসলিম শাসকের হাতে যায়, তখন তারা এই মন্দিরের মূর্তিগুলিকে ধ্বংস করে দেয় এবং বহু বছর পর স্বাধীনতার পরবর্তী সময়ে এই মন্দিরে ভারত মাতার পুজো হয়। এখনও এই মন্দিরে ভারত মাতার মূর্তি আছে, তাই এই মন্দিরটির নাম ভারত মাতা মন্দির।
এটা ভারত মাতা মন্দির। এই মন্দিরের সামনেটা একটা খোলা মাঠের মতো আছে। আর এই যে বারান্দা, এটা মনে হচ্ছে মন্দিরের বারান্দা। এখানে একজন বলল যে এইখানে নাকি আগে ছাদ ছিল, এখন ছাদটা ভেঙে গেছে, আগে ছাদ ছিল। আর এই যে খোলা অংশটা, এই অংশটা কিন্তু খোলাই ছিল। এখানে যখন পুজো হতো যাদবদের আমলে, তখন কিন্তু এখানে অনুষ্ঠান হতো, বিভিন্ন রকম অনুষ্ঠান হতো পুজোর জন্য।
মন্দিরের পেছনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়েই আছে মহল, ওখানেই আমরা যাব। এই দুর্গটি চারটি স্তরে বিভক্ত। প্রথমটি হল অম্বরকোট, সাধারণ মানুষের জন্য। দ্বিতীয়টি মহাকোট, এটি উচ্চতর সামাজিক স্তর, এবং তারপরেই আছে কালাকোট, যেটি রাজকীয় আবাসিক এলাকা, এবং সর্বশেষ বালাকোট, যেখানে মহল আছে।
এটা হলো এই কেল্লার মূল প্রবেশপথ। এই প্রবেশপথের নাম হচ্ছে কালাকোট। এই দরজাটাও আগের দরজাগুলোর মতনই লোহা দিয়ে তৈরি করা, মানে কাঠের দরজা কিন্তু লোহা আছে, যে হাতিকে আটকানোর জন্য। সব দরজাই এরমভাবে তৈরি। আর কি ভারী আর কত বড়, মানে আমার একটা হাতের পাঞ্জা এটা। কালাকোট গেট দিয়ে প্রবেশ করার পরে শত্রুরা যখন আসবে, এইখানে এই যে বিষ্ণু মূর্তি আছে, এর উপর দিয়ে বিষ মাখানো তীর ছুটত।
এবং দরজার উপরে কেমিক্যাল জল নিয়ে বসে থাকতো সৈনিকরা। শত্রুদের এখানে আটকানোর এটি একটি প্রচেষ্টা ছিল।
দূরে দেখা যাচ্ছে চিনি মহল।
ঔরঙ্গজেবের নির্মিত কারাগার। এখানেই হায়দ্রাবাদের কুতুবশাহী রাজবংশের শেষ শাসক তানাশাহ মৃত্যুর আগে শেষ 12 বছর বন্দী ছিলেন। এই চিনি মহলেই ঔরঙ্গজেব শিবাজী মহারাজের পুত্র সম্ভাজি মহারাজকে বন্দী করে রেখেছিলেন। ঔরঙ্গজেব দৌলতাবাদ ফোর্টে একটি কামান এনেছিল, এটিই হলো সেই কামান।
এই ক্যাননটির নাম মেন্ধা ক্যানন। এই ক্যাননটি 180 ডিগ্রি ঘোরানো যেত। কোনোভাবেই কেউ চাইলেও এই কামানটি দুর্গের দিকে ঘোরাতে পারত না, এমনই ব্যবস্থা করা ছিল।
আমরা প্রায় 14 থেকে 15 তলা পর্যন্ত চলে এসেছি। এই 15 তলা পর্যন্ত সৈন্যরা আসার পরেও যে তারা মূল কেল্লায় প্রবেশ করতে পারবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ এই কেল্লাটা পুরোটাই পরীক্ষা দিয়ে ঘেরা। এই পরীক্ষাগুলোতে পুরো জল ভর্তি, এখনও জল ভর্তি আছে। এই যে সেতুটা দেখা যাচ্ছে, এই সেতুটা আগে চামড়ার সেতু ছিল।
চামড়ার সেতুটা এতটাই সরু ছিল, একজনের বেশি দুজন যেতে পারত না। দূর থেকে যদি দেখতো শত্রুরা প্রবেশ করছে, তারা এই সেতুর বাঁধনটা খুলে দিত, তারা পড়ে যেত তলার এই পরিখায়। এখানেই কুমির ভর্তি ছিল। যদিও তারা কোনোভাবে পরীক্ষা পেরোতে পারত, তারা এইখানে এসে বিভ্রান্ত হয়ে যেত, কারণ ডান দিকে ছোট গেট আর সামনে যে বাঁশে বাঁধা অংশটি, ওখানটা ছিল বড় গেট। অতএব তারা তো একটু চিন্তা করবেই কোন দিকে যাবে।
এই জায়গাটা আসার পর একটা সিঁড়ি চলে যাচ্ছে, আর এইখানে একটা ঘর, যেটা হচ্ছে ভুলভুলাইয়া। কিছু দল ধরুন ওখান দিয়ে গেল, কিছু দল যদি এখান দিয়ে যায় তারা কিন্তু প্রবেশ করে যাবে ভুলভুলাইয়ায়।
আর এই ভুলভুলাইয়াতেই তাদের জন্য অপেক্ষা করছে মরণ ফাঁদ।
আমরা এখন ঢুকছি ভুলভুলাইয়ায়। আমরা না এখানে এসে নিজেরা ভুলভুলাইয়া হয়ে যাই, পথ খুঁজে বেরোতে পারলেই হলো। দেরিতে পুরোটাই অন্ধকার, এইখানে একটা আলো আসার ব্যবস্থা আছে। এবার শত্রুরা যখন প্রবেশ করবে তারা দেখবে চারিদিকে অন্ধকার, এখানে একটা আলো থাকার ব্যবস্থা, ওরা উপর দিকে স্বভাবতই চাইবে, তখন তাদের গায়ে ওখান থেকে গরম তেল ঢেলে দেওয়া হবে।
পর্যটকদের জন্য এখানে সরকার থেকে আলোর ব্যবস্থা করেছে, কিন্তু সেই সময় এখানে কোনো আলো ছিল না, পুরোটাই ছিল অন্ধকার। তার ফলে এখানে আসার পর তারা গুলিয়ে ফেলতো কোনটি তাদের নিজেদের দল, কোনটি শত্রু দল। ফলে তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করত। এখানেই শত্রু সংখ্যা কমে অর্ধেক হয়ে যেত। ভুলভুলাইয়াতে কিছুক্ষণ হাঁটার পর আমরা এইখানে চলে এলাম। এখানে আসার পরেই একটা সিঁড়ি দেখা যাচ্ছিল। আমরা ভেবেছিলাম হয়তো আমরা গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি, কিন্তু আমরা সম্পূর্ণ ভুল ছিলাম। এখানে আসার পর আমরা বুঝতে পারলাম আমরা এলাম ভুলভুলাইয়ার ছাদে, যেখান থেকে আমরা ভুলভুলাইয়াতে যাওয়া শুরু করেছিলাম এবং একপাশে একটি সিঁড়ি ছিল, এটা সেখানেই আমরা এলাম। আর এখানেই ছিল সেই জায়গাটি।
যেখানটা বলছিলাম উপর দিয়ে তেল ঢালে, এটাই হচ্ছে সেই জায়গা। এখানে সৈন্যরা থাকতো তেলের বালতি নিয়ে, তারা এখানে তেল ঢেলে দিত। আর ঠিক পেছনেই আছে সেই কুমির ভর্তি পরীক্ষা। আর পাহাড়ের গাটা দেখো, পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা আর তেল তেল করছে, যাতে না কেউ দেওয়াল বেয়ে উঠতে পারে।
প্রচুর সিঁড়ি ভাঙার পর আমরা ভুলভুলাইয়া ওরফে অন্ধেরি থেকে বেরোলাম।
এটা হলো অন্ধেরি থেকে কেল্লায় যাওয়ার রাস্তা। শত্রুরা এতক্ষণ পর্যন্ত এত কষ্ট করে এসে গেল এখান পর্যন্ত, কিন্তু যখন দেখছে তারা আসছে, উপরে এই যে লোহার পাটাতনটা আছে, এই পাটাতনটা টেনে দেওয়া হতো। অন্ধেরিটা পুরো বন্ধ হয়ে গেল, তারা আর আসতে পারলো না। যদিও কেউ চলে আসতো, তাদেরকে ধরে নিয়ে গিয়ে মাথা কেটে এইখানে ফেলে দেওয়া হতো, সোজা চলে যেত কুমির ভর্তি পরীক্ষায়। চারিদিকে প্রচুর পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এত পাহাড় ছেড়েও শুধুমাত্র এই পাহাড়টাকেই কেন পঞ্চম ভিল্লা এরম বানিয়েছিল, সেটার কিন্তু একটা কারণ আছে। কারণ এই দূরের যে পাহাড়গুলো, প্রতিটা পাহাড় প্রতিটা পাহাড়ের সাথে কিন্তু যুক্ত। একমাত্র এটাই একটা পাহাড় এখানে যেটা কোনো পাহাড়ের সাথে জোড়া নয়, ওই কারণেই এই পাহাড়টাকে বেছে নিয়েছিল। রয়ে গেল তো,
এই এখানে রয়ে গেল তোরে, যা কি জ্বালা।
একটা নিয়ে পালিয়ে গেছে ক্রিম বিস্কুট তো।
দূরে যে মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে, এই মন্দিরটি হলো গণেশের মন্দির। এখানেও এখনো পুজো হয়।
প্রচুর দূর, পাহাড়ের ওপর যত উঠছি তত হাঁপিয়ে যাচ্ছি, প্রচুর দূর, মানে এত উঁচু, আমরা প্রায় 25 থেকে 30 তলা উঁচুতে আছি, এখনো উঠতে হবে। হ্যাঁ খাচ্ছে, চলো।
এই হলো সেই মহল, যে মহলে একসময় ছিল রাজরাজাদের বিলাসিতার জীবন। এই মহলই দেখেছে কত যুদ্ধ, কত আক্রমণ, একটার পর একটা রাজাদের পরিবর্তন এবং তাদের আবাসস্থল। এখন সময়ের চাকা গড়িয়ে সেখানেই এক রাশ খাঁকা করা শূন্যতা, ভেতরে কেবল পর্যটকদের চিৎকার এবং তাদের বিতিকিচ্ছিরি মানসিকতার আঁচড়।
অনেক কষ্টের পর এলাম মহলে। কয়েক বছরের জন্য এই দেবগিরি ছিল সারা ভারতবর্ষের কেন্দ্র।
মোহাম্মদ বিন তুগলক 1327 খ্রিস্টাব্দে দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেন এবং দেবগিরির নাম দেন দৌলতাবাদ। কিন্তু তার মনে হয়েছিল দেবগিরি থেকে দিল্লির রাজধানী হিসেবে ভালো ছিল, তাই 1335 খ্রিস্টাব্দে তিনি আবার রাজধানী দিল্লিতে নিয়ে চলে যায়।
বল চলো।
এছাড়াও দৌলতাবাদ ফোর্টে বেশ কিছু আকর্ষণীয় দর্শনীয় স্থান আছে। তার মধ্যে এটি হলো আমখাস ভবন। এটি হলো জনসাধারণের জন্য একটি মিউজিয়াম, যেখানে রয়েছে বিভিন্ন রকমের পাথর কাটা মূর্তি।
এটি হলো হেমাদপন্থী মন্দির। এই মন্দির সাধারণ কোনো মন্দিরের মতন ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরি নয়, কিংবা গুহার কোনো কনসেপ্টেও নয় যে পাথর কেটে তৈরি। এটি পাথরের ব্লক দিয়ে তৈরি, একটির সাথে আরেকটি পাথর জুড়ে তৈরি করা।
কাচেরি বিল্ডিং দেখে আসি।
এখানে আছে একটি জলের কুয়ো। এই কুয়োটিকে বলা হয় কাচেরি ওয়েল। আর সামনে আছে কাচেরি বিল্ডিং। দৌলতাবাদ ফোর্টের বাইরে মুঘল, মারাঠা, ব্রিটিশ বিভিন্ন সময়কার মুদ্রা কিনতে পাওয়া যায়। দাম 250-300 টাকার ভিতরে।
British India, ये Mughal, very old, too old, Maratha.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। এরপরে আমরা আসছি আর এক ঐতিহাসিক জায়গা ইলোরার ভিডিও নিয়ে।